2025 class12 বাংলা বাক্যতত্ত্ব চ্যাপ্টার থেকে, এই বাক্যতত্ত্ব চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন আসে তাহলে এটাই আসছে 2025-এ। গঠনগত দিক থেকে বাক্যকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? উদাহরণ সহ প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ এবং পরিচয় দাও। এটা 2025-এ পুরনো সিলেবাস, ক্লাস 12, খুব খুব important. তো গঠনগত দিক থেকে বাক্যকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সরল বাক্য, একটা হচ্ছে যৌগিক বাক্য, একটা হচ্ছে জটিল বাক্য। ঠিক আছে, আগে একটু শর্ট বুঝিয়ে দিই। সরল বাক্য কাকে বলে? যে বাক্যে উপস্থিত উহ্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। কি ক্রিয়া?
সমাপিকা।
হ্যাঁ, তার মানে উদ্দেশ্য থাকবে আর কি থাকবে? বিধেয়। সেটা হচ্ছে সরল বাক্য। তো যে বাক্যে উপস্থিত উহ্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলে সরল বাক্য। যেমন সরল বাক্যে দুটো উদাহরণ, বিরাট ব্যাট করছে, আমার নাম সচিন। কি বললাম?
আমার বিরাট ব্যাট করছে, আমার নাম সচিন।
হ্যাঁ, তো এটাকে কি বলে? সরল বাক্য। জটিল কি? আমরা জটিল করি যখন তখন, যদিও তদিও, যে সে, যা তা, এই শব্দগুলো বসিয়ে দিলে জটিল হয়ে যায়, আর এই শব্দগুলো তুলে দিলে কি হয়ে যায়? সরল হয়ে যায়। এই যে দেখ, যখন ট্রেন এলো তখন ট্রেন ছেড়ে দিল, এটা জটিল বাক্যে আছে। এই যে যখন ট্রেন এলো তখন ট্রেন কি?
ছেড়ে দিল।
হ্যাঁ, এটা সরল বাক্য করব, ট্রেন এলো ছেড়ে দিল, সরল বাক্য হয়ে গেল। তার মানে একটি মাত্র কি আছে? সমাপিকা। হ্যাঁ, যে বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? সরল বাক্য। কি বাক্য? হ্যাঁ, আমার নাম সচিন, কি বললাম?
আমার নাম সচিন।
হ্যাঁ, তারপরে ওখানে বলেছে যে বিরাট ব্যাট করছে, কি বললাম?
বিরাট ব্যাট করছে।
হ্যাঁ, ছোট্ট কথাতে ক্রিয়া সমাপিকা। সমাপিকা ক্রিয়া বুঝিস তো?
অল্প কথাতে মানে সব কি?
হ্যাঁ, যে ক্রিয়া সমাপ্ত করেছে। বিরাট ব্যাট করছে, কি বললাম?
বিরাট ব্যাট করছে।
তো বিরাট ব্যাট করছে, সমাপিকা ক্রিয়া। আমি ভাত, আর কিছু বলেছি?
না।
তাহলে অসমাপিকা ক্রিয়া। বাক্যটাকে কি করিনি? সমাপ্ত। খাই বা খাচ্ছি তো বলিনি, আমি ভাত বলেছি, তো অসমাপিকা ক্রিয়া। আর যেখানে পুরো অর্থই কি করছে? প্রকাশ। হ্যাঁ, তো বিরাট ব্যাট করছে, তো বিরাট কি করছে বলে দিল, সমাপিকা ক্রিয়া।
ব্যাট করছে।
অসমাপিকা ক্রিয়া যে বাক্যে ক্রিয়া কি সম্পূর্ণ কথা বলে না, কি কথা বললাম?
সম্পূর্ণ।
অসমাপিকা ক্রিয়া। তো গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার: সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য। তো প্রথমে সরল বাক্যের কাকে বলে? যে বাক্যে একটি মাত্র অসমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? সরল বাক্য বলে। বিরাট ব্যাট করছে, আমার নাম কি? সচিন। উদাহরণ দুটো দিয়ে দিলি। যৌগিক বাক্য কাকে বলে? যৌগিক মাঝখানে থাকে, যেটা তোরা ইংরেজিতে জয়েনিং করিস, বোঝা যাচ্ছে? লোকটি বৃদ্ধ, কি বললাম? এটা একটা বাক্য। চলতে পারে না, এটা একটা বাক্য, তাই তো? তো দুটো দেখ সরল বাক্য আছে। লোকটি বৃদ্ধ, এটা একটা বাক্য। চলতে পারে না, এটা একটা বাক্য। তো লোকটি বৃদ্ধ তাই চলতে পারে না, সো মাঝখানে, তাই তো? আর বাংলাতে আমরা কি লিখি? লোকটি বৃদ্ধ তাই কি পারে না?
চলতে পারে না।
চলতে পারে না। তো এই যে তাই শব্দটা দুটো বাক্যকে কি দিল?
জয়েন করতে।
জুড়ে দিল। এটা হলো যৌগিক বাক্য। কি বাক্য?
যৌগিক।
হ্যাঁ, তো কি বলছে বইয়ের ভাষায়? বলছে একাধিক সরল বাক্য। ওই যে বললাম সরল বাক্য, এইদিকে একটা সরল বাক্য আছে, এইদিকে একটা কি আছে?
সরল বাক্য আছে।
লোকটি বৃদ্ধ, এটা একটা বাক্য।
তাই
হাঁটতে পারে না, তো মাঝখানে কি দিলাম?
তাই।
তাই সে কি পারে না। তো বল, দুটো সরল বাক্য যুক্ত হয়েছে কি হয়নি?
হাঁটতে পারে
কি দিয়ে? তাই দিয়ে।
তাই দিয়ে।
তো কাকে বলে? তো কি বলছে? বলছে একাধিক সরল বাক্য যখন স্বাধীন অর্থ প্রাধান্য অক্ষুণ্ণ রেখে, মানে ওখানে একটা অর্থ দিবে, লোকটি বৃদ্ধ হাঁটতে পারে না, তো দেখ ওখানে না কথাটা সম্পূর্ণ করা নেই। কি করা?
সম্পূর্ণ।
দুটো সরল বাক্য আছে কিন্তু একটু খাপ ছাড়া, মানে পূর্ণ অর্থ কি করছে না প্রকাশ।
করছে না।
কিন্তু ওখানে যদি আমরা তাই শব্দটা বসিয়ে দিই, কি শব্দ?
তাই।
হ্যাঁ, যেমন লোকটি বৃদ্ধ তাই সে কি পারে না।
হাঁটতে পারে না।
হ্যাঁ, তাহলে দেখ বাক্যটা কি হয়ে গেল? পূরণ। তো কাকে বলে?
সম্পূর্ণ।
তো বলেছে একাধিক সরল বাক্য যখন, একাধিক মানে একের অধিক, তো একাধিক সরল বাক্য যখন স্বাধীন অর্থ প্রাধান্য অক্ষুণ্ণ রেখে উপস্থিত উহ্য এক একাধিক সংযোগ অব্যয়ের দ্বারা মিলিত হয়, সংযোজক অব্যয়ের দ্বারা কি হচ্ছে?
একের বেশি। মিলিত হচ্ছে।
মিলিত হচ্ছে দুটি সরল বাক্য। তো যখন ওরা যখন ওই দুটি সরল বাক্য আছে, ওরা অর্থকে কি করছে না স্পষ্ট?
করছে না।
হ্যাঁ, তো অর্থ কি স্পষ্ট করছে না? লোকটি বৃদ্ধ হাঁটতে কি পারে না, তো তাই কথাটা দিলে বাক্যটা পুরো কি হয়ে যায়?
পারে না।
পূর্ণ।
সম্পূর্ণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো ওটাই বলছে যে শব্দটাকে উহ্য রাখে, অনুপস্থিত উহ্য একাধিক সংযোজক অব্যয়ের দ্বারা যখন মিলিত হয়ে একটি মাত্র বাক্য কি করে? গঠন করে, তখন তাকে আমরা বলি যৌগিক বাক্য। কি বাক্য?
যৌগিক বাক্য।
হ্যাঁ, তো উদাহরণ কি দিয়েছে? আমরা পুরী যাব এবং হ্যাঁ বলেছে কোণার্কের মন্দির দেখব। কিসে?
কোণার্ক।
হ্যাঁ, লোকটি ভিখারি, হ্যাঁ সৎ, লোকটি ভিখারি কিন্তু সৎ।
দেখ, লোকটি ভিখারি সৎ, এখানে দুটো সরল বাক্য আছে, সম্পূর্ণ অর্থ কি করছে না প্রকাশ।
করতে পারছি না।
একটা অব্যয় যদি যোগ করে দিই আমরা সংযোজক, তাহলে দুটো সরল বাক্য একটা স্পষ্ট কি দিবে ধারণা, হ্যাঁ, যে লোকটি দরিদ্র কিন্তু কি সৎ।
হুম। হুম, সৎ।
এই যে কিন্তু কথাটা, তো ওটাই বলতে চাইছে যে তুহিন তাড়াতাড়ি গেল কিন্তু বাসটা পাবে না। কি বললাম?
পাবে না।
হ্যাঁ, তো তুহিন তাড়াতাড়ি গেল, এটা একটা বাক্য, বাসটা পাবে না, কিন্তু বাসটা কি পাবে না।
হুম। পাবে।
তো কাকে বলে কি বললাম? একাধিক সরল বাক্য থাকে, একের অধিক, তার মানে দুটি তিনটি থাকতে পারে।
হুম।
তো তারা দুটি সরল বাক্য যখন আছে, তারা তাদের অর্থ কি করছে না প্রকাশ, উহ্য রাখছে।
করতে পারছি না।
কি রাখছে বললাম?
জোর
মানে পুরো কি করছে না স্পষ্ট।
করছি না।
হ্যাঁ, তখন একাধিক অব্যয়ের সংযুক্ত করে যখন সে একটা বাক্য কি করে গঠন, হ্যাঁ, তখন আমরা ওকে বলি যৌগিক বাক্য।
করে।
কি বাক্য?
যৌগিক বাক্য।
দুটো উদাহরণ দিয়ে দিবি, যে কোনো উদাহরণ। লোকটি সৎ তাই সে, লোকটি গরিব কিন্তু কি সৎ, লোকটি বৃদ্ধ তাই সে কি পারে না, হ্যাঁ, নিজে থেকে বানিয়ে দিতে পারিস।
হুম। সৎ। হুম। হাঁটতে পারে না।
এটাকে যৌগিক বাক্য বলে। যৌগিক বাক্য মাঝখানে বসবে, দুটো সরল বাক্য দুদিকে থাকবে আর মাঝখানে একটা শব্দ বসে দুটো যৌগিক বাক্যকে কি করবে, দুটো সরল বাক্যকে কি করবে, যুক্ত করবে।
হুম। জড়িত করে। জড়িত।
থাকলো জটিল বাক্য। ওই যে বললাম যখন তখন যদিও তদিও, যা দিয়েছে তাই খেয়েছি, বোঝা যাচ্ছে?
তাই
যখন সন্ধ্যা হলো তখন আর কিছু কি যাচ্ছে না।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো যখন তখন যদিও তদিও যে সে যা তা, এই শব্দগুলো যোগ করলে জটিল হয়ে যায়।
হুম।
বোঝা গেল? তো জটিল বাক্য কাকে বলে? বলছে একটি প্রধান খণ্ড বাক্য এবং এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য, মানে একটি প্রধান বাক্য থাকবে, প্রধান খণ্ড বাক্য থাকবে, আর এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য থাকবে।
হুম। হুম।
একটাও থাকতে পারে, একাধিকও থাকতে পারে। কোন বাক্য এটা?
যৌগিক।
অখণ্ড বাক্য।
অখণ্ড।
কি বললাম আমি?
অখণ্ড।
কি বললাম? একটি খণ্ড বাক্য। কি বললাম?
একটি খণ্ড বাক্য।
এক বা একাধিক কি বললাম? অখণ্ড বাক্য। কি বললাম?
অখণ্ড বাক্য।
হ্যাঁ, কি বললাম?
আপনি বললেন একটি খণ্ড বাক্য আর এক বা একাধিক অখণ্ড বাক্য।
অখণ্ড বাক্য।
হুম।
তো একটি খণ্ড বাক্য এক বা একাধিক অখণ্ড বাক্য দ্বারা বলছে, হ্যাঁ, খণ্ড বাক্য দ্বারা যে কাব্য কি হয় সৃষ্টি, হ্যাঁ, বা যে বাক্য সৃষ্টি হয় তাকে জটিল বাক্য বলে। তাই কি বলে?
জটিল বাক্য বলে।
হ্যাঁ, তো খুব সোজা, একটা খণ্ড বাক্য এক বা একাধিক কি অখণ্ড বাক্য যুক্ত হয়ে যে বাক্য কি করে, হ্যাঁ, তাকে কি বলে?
অখণ্ড বাক্য তৈরি করে তাকে জটিল বাক্য বলে।
জটিল বাক্য বলে। যখন ট্রেন এলো তখন ট্রেন কি দিল?
চলে গেল।
হ্যাঁ, যা দিয়েছো তা কি, হ্যাঁ, যখন পরীক্ষা এলো তখন দিয়ে দিয়েছি।
খেয়েছি। হুম।
যে কোনো উদাহরণ, যখন তখন যা তা যদিও তদিও যে সে, এগুলো করে আমরা একটা বাক্যকে কি করতে পারি? জটিল করতে পারি।
জটিল করে।
এটা 2025-এ, ঠিক আছে, বাক্যতত্ত্ব থেকে আসবে ধরে নিতে পারিস 100% আছে এটা, ঠিক আছে। তিনটে বলবো, তিনটের মধ্যেই 100% একটা থাকবে, তার মধ্যে এটা একটা।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।